নজর রাখবো পরবর্তী সংবাদে। এগরা সারদা শশীভূষণ কলেজে ভয়াবহ অগ্নিকাণ্ড, কেমিস্ট্রি ল্যাব থেকে আগুনের সূত্রপাত। পূর্ব মেদিনীপুর জেলার অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এগরা সারদা শশীভূষণ কলেজে বৃহস্পতিবার সকালে ঘটে গেল এক মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনা। সকাল প্রায় 7টা নাগাদ কলেজের সায়েন্স বিল্ডিং এ আচমকা আগুন লেগে যায়। প্রাথমিকভাবে জানা গেছে এই আগুনের সূত্রপাত হয়েছে কেমিস্ট্রি ল্যাবরেটরি থেকে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় দমকল বিভাগের দুটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তবে দীর্ঘক্ষণের প্রচেষ্টা সত্ত্বেও এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলেই কিন্তু খবর পাওয়া গেছিল। এই বিষয়ে প্রত্যক্ষদর্শী ও দমকল কর্মীরা কি বলছে শোনাবো।
পুরো পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান আগুন কিন্তু কন্ট্রোলে।
এটা ক্ষয়ক্ষতির পরিমাণ কত কি হতে পারে?
ক্ষয়ক্ষতি প্রচুর, মানে সায়েন্স ল্যাব মানে বুঝতে পেরেছেন, একটা কলেজের সায়েন্স ল্যাব, সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি প্রচণ্ড পরিমাণে হয়েছে। তো ক্ষয়ক্ষতি তো আর কেউ বলে হয় না। তো কিভাবে হয়েছে ঘটনাটা আমরা আমাদের ফায়ার স্টেশনের যারা ওসি আছে, এটা আমাদের ধারণা হয় শর্ট সার্কিট হবে, অথবা আপনার সায়েন্স ল্যাবে বিভিন্ন কেমিক্যাল থাকে, কেমিক্যাল থেকেও হতে পারে।
কি থেকে আগুন মনে হয়, এটা কি থেকে আগুন? স্যার, আপনার নাম?
জয়ন্ত সাহু, এগরা পৌরসভার কাউন্সিলর।
নাম?
আমার নাম Nimai Banerjee, officer in charge, Egra fire station.
sir, আগুন এই মুহূর্তে কতটা?
একদম কন্ট্রোল, যেটুকু আছে ভেপারটা বেরোচ্ছে।
দমকলে কটা ইঞ্জিন,
আমাদের দুটো ইঞ্জিন এসছে, এগরা থেকে একটা, কাঁথি থেকে একটা।
কতটা পরিমাণ পুড়ে গেছে?
সেটা এখন শেষ না হলে তো বলা যাবে না।
আপনারা শুনলেন প্রত্যক্ষদর্শী ও দমকল কর্মীর বক্তব্য এবং ওনারা কিন্তু বলেছেন যে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে এসেছে। সকালবেলা কলেজ খোলার আগে এই ঘটনা ঘটায় এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, সেটাই একমাত্র স্বস্তির বিষয়। তবে কেমিস্ট্রি ল্যাবের বহু মূল্যবান যন্ত্রপাতি ও কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র এই আগুনে পুড়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। আগুনের তীব্রতা এতটাই বেশি যে গোটা সায়েন্স বিল্ডিং এলাকা কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে কলেজ কর্তৃপক্ষ, স্থানীয় প্রশাসন ও দমকল বিভাগের তরফে একযোগে প্রচেষ্টা চালানো হয়েছে। আগুন লাগার প্রকৃত কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে দমকল ও পুলিশ বিভাগ। আপৎকালীন নিরাপত্তার কারণে কলেজ কর্তৃপক্ষ সায়েন্স বিল্ডিংটি আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে। ঘটনায় কলেজ চত্বরে চরম উদ্বেগ ও আতঙ্কের পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছিল। নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।